অনেকদিন যাবত আমি লাইভে আসি না, তো আজকে ভাবলাম একটু লাইভে আসি, আপনাদের সাথে একটু কথা আড্ডা দেই, যার কারণে লাইভে আসলাম। তো আপনারা সবাই কেমন আছেন আশা করি আমাকে জানাবেন একটু, আপনাদের সাথে কথা বললে একটু ভালো লাগবে। ভাবতেছেন আমি ওই দিক কি দেখতেছি, এই যে আমি এই কাজ করতেছি ল্যাপটপে, যার কারণে একটু ওইদিকে কাজ করতেছি, তো তাই ওইদিকেও দেখতেছি, আপনাদের সাথেও কথা বলতেছি। তো আশা করি আপনারা ভালো আছেন। তো আপনারা আমার লাইভটাতে জয়েন হবেন সবাই। তো সবাই আসেন, একসাথে কথা বলি। আপনারা হয়তো জানেন যে আমি বিভিন্ন এডিটিং করে ভিডিও করি, সেই ভিডিওগুলো ভাইরাল হয়, আমাকেও অনেক ভালো লাগে। আপনাদের সাপোর্টের কারণে আমার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয়, যার কারণে আমি আপনাদের মাঝে আসতে পারি, এতে আমাকেও অনেক ভালো লাগে। তো আমি মূলত ভিডিও কোনো কোনো সময় মোবাইল দিয়েও করে থাকি, আবার এই দেখেন ল্যাপটপ, আমি ল্যাপটপের মাধ্যমেও করে থাকি, এই যে ল্যাপটপের মাধ্যমেও করে থাকি, বুঝতে পারছেন? তো সবাই আমার লাইভটাতে জয়েন হবেন আশা করতেছি। আপনাদের দোয়া ভালোবাসায় আমি আরও অনেক দূর এগিয়ে যেতে চাই, এই আমার অনেক আশা যে আমার চ্যানেলটাকে একসময় অনেক বড় করব, এই অনেক আশা আমার। তাই আপনারা এভাবে আমাকে সাপোর্ট করবেন যাতে আমার চ্যানেলটা অনেক বড় করতে পারি, এই প্রত্যাশা আপনাদের কাছে সবসময় আমার থাকবে। তো বন্ধুরা সবাই আসেন, লাইভে জয়েন হন। হয়তো আমার একটু কালো দেখাচ্ছে, লাইটের কারণে এরকম দেখাচ্ছে। এই যে আমি দেখতে পাচ্ছেন, এখন হয়তো ভালো দেখাচ্ছে একটু হলো। আপনাদের সাথেও কথা বলতেছি, আবার এই যে ল্যাপটপে কাজ করতেছি, বুঝতে পারছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, অনেক ভালো আছেন, এটা বুঝতে পারতেছি, কারণ আপনাদের জন্য আজকে আমার চ্যানেলটা অনেক বড় হয়েছে। আশা করতেছি ভবিষ্যতে আরো বড় হবে, এই আশা রাখতেছি আপনাদের কাছে। তাই আপনারা ভালো ভালো করে সাপোর্ট করবেন, বুঝতে পারছেন?
আশা করি আপনারা ভালো আছেন নাকি? আজকে কেউ দেখতেছে লাইভে আসতেছে না, তার কারণটা একটু বুঝলাম না। আমি প্রতিনিয়ত দেখি আমার লাইভে তো সবাই আসে, কিন্তু আজকে আমার লাইভটাতে কেন জানি আসতেছে না, এতে আমার মনটা কিছুটা খারাপ। তো একজন ভাই এসেছে, তো ভাই আপনি কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আশা করি আপনি ভালো আছেন। আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি অনেক দূর আসতে পারছি। তো আপনারা হয়তো দেখতেছেন যে আমি ওই দিক কেন বারবার তাকাচ্ছি, এই যে আমি ল্যাপটপ চালাচ্ছি, দেখতে পাচ্ছেন ল্যাপটপের কারণে আমার এরকম সমস্যা হইতেছে। তো আমি আপনাদের কাছে প্রত্যাশা রাখতেছি যে আপনারা সবাই আমার লাইভটা শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এই আশা আপনাদের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কোথা থেকে দেখতেছেন? একজন ভাইয়া দেখতেছে, একটু কমেন্টে জানাবেন। তো আপনারা কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। হ্যালো, আপনারা কোথা থেকে দেখতেছেন ভাই একটু জানাবেন, কমেন্টে জানালে একটু ভালো হইতো। আমি আপনাদের প্রত্যাশায় বসে রয়েছি, কেউ কমেন্ট করতেছেন না।
তো আপনারা কোথা থেকে দেখতেছেন একটু লাইভে কমেন্টে বললে ভালো হতো। আপনাদের জন্য আজকে লাইভে আসা, আপনাদের জন্য আমার চ্যানেলটা আজকে এত দূর এসেছে। আপনারা কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আমার লাইভটাতে কমেন্টটা কি অপশন অফ আছে নাকি সেটাও বুঝতে পারতেছি না, কাউকে কমেন্ট করা দেখতেছি না। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনারা কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আপনাদের দোয়ায় আজকে আমার চ্যানেলটা এত বড় হয়েছে।